আহমদুল্লাহ সাহেবকে নাকি এসএসসি পাশের একটি মেয়ে মেসেজ পাঠিয়েছে। মানে আপনারা কিন্তু কাউকে বলবেন না, চুপচাপ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। শুনেন, ওই যে বাটপারিটা করেছে, এই বাটপারিটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। মানে আস্তে আস্তে করে শুনে ফেলুন আপনারা, আমি আপনাদেরকে বলছি, কারো কাছে কিন্তু বলবেন না, ঠিক আছে? আগে শুনি আহমদুল্লাহ সাহেব কি বলে।
আমার মোবাইলে একবার এক মেয়ে মেসেজ পাঠাইছে যে, "হুজুর, আমি আপনার সাথে বিয়ে বসতে চাই। আমি জানি আপনার ছেলে মেয়ে আছে, আপনি বুড়ো মানুষ, কিন্তু আমি বিয়ে বসতে চাই।" তো আমি তখন মেসেজ দেখি, আননোন নাম্বার থেকে আসছে, মেসেজ দেখে আমার ওয়াইফকে বললাম, "এটা উত্তর দাও তো একটু।" তো বেচারি মোবাইলটা নিয়ে
আচ্ছা, এর আগে একটু কথা বলে নিই, আপনারা একটু খেয়াল করেন, মানে ওই যে বাটপারিগুলো করছে আর ওই যে খালি রুমের ভেতরে বসে মানে কথাগুলো বলছে, একটু খেয়াল করবেন, মানে কথাগুলো শুনবেন আর একটু খেয়াল করবেন। ওই কিন্তু খালি রুমের ভেতরে বসে বসে কথা বলছে। আর খালি রুমের ভেতরে যদি আপনি দরজা, জানালা, থাই গ্লাস লাগিয়ে দিয়ে কথা বলেন, তাহলে কিন্তু কথাগুলো মানে উল্টো রিপিট করবে, মানে ইকুলাইজার ছাড়াও মানে অন্যরকম একটি আওয়াজ হবে। এই আওয়াজটা কিন্তু হচ্ছে। নতুবা আপনারা খালি রুমের ভেতরে যারা যারা শহরে কিংবা যারা যারা বাসা বাড়িতে থাকেন, এই বিল্ডিংয়ের ভেতরে থাকেন কিংবা থাই গ্লাসওয়ালা বাড়িতে থাকেন, আপনারা একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আপনারা এটা খেয়াল করবেন আর ওর কথাগুলো শুনবেন। ওই যে বাটপার আর মিথ্যা যে বলেছে, এটা প্রমাণ এখনই দিচ্ছি।
প্রথমে চ্যাটিং করলেন, তোমার বয়স কত, কি? তো বলল যে এসএসসি পরীক্ষার্থী। এসএসসি পরীক্ষার্থী। বলছে, এসএসসি পরীক্ষার্থী, তোমার বয়স তো অনেক কম, আর এই বেটা তো বুড়া, সে এখন নানা হচ্ছে, তুমি তার সাথে বিয়ে বসবা, পাগল হয়েছে তুমি?
আহমদুল্লাহ সাহেব, আপনি আসলেই বুড়া হয়ে গেছেন। মানে আর এই সুরতে, মানে আপনার এই সুরতে আপনাকে এসএসসি পাস, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে টাকা ইনকাম করার জন্য এই বুড়ো বয়সে এখনো মানে আপনি লেগে আছেন ধান্দার মধ্যে। কেন, আপনার কি মাহফিল নেই? আপনার তো মোটামুটি মাহফিল আছে, আপনার তো মোটামুটি মাহফিল আছে, যদিও তাহেরি সাহেবের মতো মাহফিল নেই, কিন্তু তাও কিন্তু মানে আপনাকে মানে দাওয়াত মানুষ দেয়, কিছু হলেও মানে দাওয়াত পান আপনি। তাহলে মানে ওইখানে মানে সত্যিকার কথাগুলো বললেই তো হয়। মানে এখনো এই স্টোর রুমের ভেতরে বসে বসে কি আর মানে সৌদি আরবের মতো এখনো কি স্টোর রুমের ভেতরে বসে বসে কথা বলবেন? আচ্ছা, শুনি আগে কথাগুলো।
তখন ও বুঝে ফেলছে যে এদিক থেকে অন্য কেউ। তো আমার ওয়াইফ একদিন ফোন দিছে, ডাইরেক্ট কল দিছে। কল দিলে সে ধরছে, ধরার পরে সে তো ভয় ভয় ধরছে যে বকাঝকা দিবে। আমার ওয়াইফ বলে যে, দেখো, তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, এই ভাইরাল হুজুর দেখেই তোমার বিয়ে বসতে হবে।
ভাইরাল হুজুর দেখে তোমার বিয়ে বসতে হবে।
মানে মানে তিনি তিনার নিজেকে ভাইরাল দাবি করছে, মানে চিন্তা করেন, মানে এখন কিন্তু বাটপারিগুলো প্রকাশ পাচ্ছে। মানে সে যে খালি রুমের ভেতরে বসে কথা বলছে, এই আওয়াজটা কিন্তু হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে, মানে সে নিজেকে ভাইরাল মানে দাবি করছে, সেলিব্রিটি দাবি করছে, নিজেকে নিজে অনেক বড় দাবি করছে, ভাইরাল লোক দাবি করছে, যার কারণে সে এই কথাগুলো বলছে। আর এই মানে তার ওয়াইফ নাকি, মানে আহমদুল্লাহর ওয়াইফ নাকি ওই মেয়েকে বলছে যে ভাইরাল হুজুর দেখি তুমি, আর পৃথিবীতে আর কোনো ভাইরাল মানে লোক নেই, মানে পৃথিবীতে শুধু আহমদুল্লাহ সাহেব, আপনি নিজেই শুধু ভাইরাল, আর কোনো লোক ভাইরাল নেই, আর কোনো লোক, আর কোনো ব্যক্তি কি ভাইরাল নেই? মানে তাদেরকে ছেড়ে তৌহিদ আফ্রিদি আছে, তাসরিফ খান আছে। আর যদি ইসলামিক লাইফ পার্টনার যদি কেউ খুঁজে থাকে, তাহলে তো আপনার মতো বুড়ো ছাড়া আরো অনেক সুন্দর সুন্দর আরো ভালো ইলিমওয়ালা লোক আছে। মানে যদি আমি সুন্নিদের কথা বাদই দিলাম, মানে ওহাবিদের কথাই বললাম, ওহাবিদের মধ্যেও তো আরো মানে আপনার মতো বুড়ো ব্যক্তি না, আরো মানে আমাদের মতো তরতাজা জোয়ান মানুষ আরো তো আছে, মানে এদেরকে তো দেখতে পারে, তাই না? মানে আপনার মতো একজন লোক, মানে আপনি ভাইরাল, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা শুনি কি বলে।
এটা শয়তান তোমার মাথায় ঢুকেছে।
আমি সেটাই বলছিলাম।
তুমি যদি মুত্তাকি পরহেজগার কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাও, তোমার বিয়ের সময় হলে, তোমার অভিভাবকরা সম্মত হলে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছে, আমার যথেষ্ট ভালো বয়স হয়েছে, অভিভাবকরা যদি সম্মত হয় তাহলে একটু সময় নিয়ে খুঁজতে থাকি, আমরা তোমাকে সহযোগিতা করবো। ভালো দিনদার ছেলে কীভাবে পাওয়া যায় আমি ওনাকে বলবো, উনি খুঁজে দিবে। তো সুন্দর করে বুঝাই দিচ্ছে যে দেখো এগুলো বয়সের ভ্রম, একটা বয়সে পাগলামো থাকে, এরপর একটা সময় মানুষের চোখ কান খুলে যায়, তখন মানুষ ভুল বোঝে। তোমার এগুলো করা উচিত না, তুমি আল্লাহকে ভয় করো। তো তুমি তো অন্যায় কিছু বলো না, তুমি বিয়ে বসতে চাইছো, এটা তো গুনার কিছু না। কিন্তু
আরে কোনো মেয়ে নাই তো, মানে এমনিতেই খালি রুমের ভেতরে মানে ব্যবসা করছে। মানে এই ভিডিওটা অনেক ভাইরাল হবে, আর এটা থেকে আর্নিংও কিন্তু অনেক টাকা আর্নিং হবে, ঠিক আছে? এই কারণে মূলত কথাগুলো বলছে। আচ্ছা শুনি কি বলে।
আর বিয়ের জন্য এইভাবে না, বাবা মাকে কারোর কাছে প্রস্তাবের জন্য পাঠাবা। আর এই বুড়া তুড়া না, তুমি ইয়াং মানুষ, ইয়াং দেখে করো। তাকে সুন্দর করে বুঝাই দিছে। পরে মোবাইল রাখার পরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে ও বেচারি আমার এই কথাগুলো শোনার পরে সে বলতেছে যে আপা আপনি এরকম করে আমার বোঝাবেন আমি তো আশা করি, আমি তো মনে হচ্ছে আমার গালিগালাজ করি, আমি তো হচ্ছে আমার গোষ্ঠী উদ্ধার করবেন, কিন্তু আপনি যে এত সুন্দর করে বোঝাবেন এটা আমি চিন্তাই করি নাই। সে অনেক খুশি হয়েছে যে ঠিক আছে আপনি আমার বুঝাই দিচ্ছেন, আমি বুঝছি।
আপনারা একটু খেয়াল করুন, তার হাতের মধ্যে কিন্তু একটি কাগজের টুকরো আছে। সেই কাগজের টুকরোর মধ্যে কিন্তু সে কোন কোন বিষয় নিয়ে কথা বলবে সেই কাগজের মধ্যে এগুলো লিখে নিয়ে আসছে, ঠিক আছে? নতুবা মানে অনেকগুলো কথা একসাথে বলে তো, মানে ব্যবসা তো অনেকগুলো কথা একসাথে বলে তো ভুলে যেতে পারে, যার কারণে এই যে দেখেন ওই বলেছে মানে ওর একটা ফ্যামিলির কিংবা মানে ওর একটা নিজের ব্যক্তিগতভাবে ওকে কেউ পছন্দ করেছে, কোনো মেয়ে পছন্দ করেছে, ওই মেয়ের কথা কিন্তু বলেছে। তো এটা কিন্তু কেউ প্রশ্ন করেনি, তাহলে ওই কাগজের দিকে তাকাইলো কেন? মানে সে কাগজটা হাতে নিয়ে এগুলো পড়লো কেন? মানে বুঝেন নাই এগুলো, এটা তো কেউ প্রশ্ন করেনি। মূলত সে এখানে বাটপারি করেছে, আর তার সামনে কেউ নেই, খালি রুমের ভেতরে বসে কিংবা খালি মসজিদের ভেতরে সম্ভবত একটা রুম হবে, কারণ আপনারা পেছনে যে চেয়ারটা দেখছেন এরকম চেয়ার কিন্তু কিংবা এরকম স্টাইলিশ কোনো চেয়ার কিন্তু কোনো মসজিদের ভেতরে থাকে না। তো সে এখানে অনেক বড় মিথ্যা কথা বলেছে, তার পাশে আবার আরেক বাটপারকে বসিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা মণ্ডলী, কি দরকার শায়েখ আহমদুল্লাহর এসব করার কোনো দরকার আছে? এরপরেও দেখবেন একদল শায়েখ পূজারীরা এসে আমার কমেন্টস বক্সে এসে আমাকে গালিগালাজ করবে, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে এইসব ধরনের কথাবার্তা বলতাম না। শায়েখ আহমদুল্লাহর পূজারীরা, শায়েখ পূজারীরা যা শুরু করছে সেটার তুলনায় আমি একটু হালকার উপর মাদা করে দিলাম। দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলেই তার বাটপারিটা মানে বুঝতে পেরেছেন। আর আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে লাইক, কমেন্টস, শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। ধন্যবাদ।